হাত তুলে তাকবীর দিয়ে গোটা দুনিয়াকে দেখিয়ে দেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। وقال النبي صلى الله عليه وسلم أنا خاتم النبيين لا نبي بعد. صدق الله العظيم. ঐতিহ্যবাহী দারুল উলুম মকবুলিয়া মাদ্রাসা আয়োজিত আজকের বাৎসরিক সেমিনারের সম্মানিত সভাপতি, সুদক্ষ বিচারক মণ্ডলী এবং বিজ্ঞ পরিচালক এবং আমার সামনে উপবিষ্ট এই স্বাধীন বাংলার স্বাধীন তাওহীদি জনতা, সকলকেই আমার পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। আপনাদের অনেকেই হয়তো অবগত আছেন যে আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে খতমে নবুওয়া। পৃথিবীর বুকে যুগে যুগে যত ফিতনা এসেছে, তাতে বড় বড় ফিতনাগুলোর মধ্যে অত্যন্ত ভয়ঙ্কর একটি ফিতনা হচ্ছে কাদিয়ানীদের ফিতনা। যেই কাদিয়ানীরা নবুয়তের দরজাকে এখনো খোলা মনে করে, তারা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তকে শেষ মনে করে না। তারা মনে করে নবুয়তের দরজা এখনো উন্মোচিত কোনো ব্যক্তির জন্য। তারা সেই মির্জা গোলাম আহমদ কাদিয়ানীকে নবী মানে, যেই মির্জা গোলাম নিজেকে শুধু নবী দাবি করে ক্ষান্ত হয়ে যায় নাই, সেই মির্জা নিজেকে নবী দাবি করেছে, সেই মির্জা নিজেকে মাসিহ দাবি করেছে, যেই মির্জা নিজেকে মাহদি দাবি করেছে, যেই মির্জা এক সময় নিজেকে খোদার অংশ দাবি করেছে, তারা সেই মির্জা গোলামকে নবী হিসাবে মানে। যার দরুন গোটা বিশ্বের বুকে সমস্ত মুসলিম উম্মাহ সেই মির্জা গোলাম আহমদ কাদিয়ানীদের অনুসারীদেরকে কাফের হিসাবে জানে এবং বিশ্বের অনেকগুলি রাষ্ট্র তাদেরকে কাফের হিসাবে ঘোষণাও দিয়ে দিয়েছে। কিন্তু আমার বোঝে আসছে না, এই বাংলাদেশ নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, এই বাংলাদেশ শাহজালালের বাংলাদেশ, এই বাংলাদেশ শাহপরানের বাংলাদেশ, এই বাংলাদেশ শাহ মখদুমের বাংলাদেশ, এই দেশে এখনো কেন কাদিয়ানীদেরকে কাফের বলে ঘোষণা দেওয়া হচ্ছে না? সুতরাং অতি শীঘ্রই আমরা কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের হিসেবে ঘোষণা চাই। চিল্লা বলেন ঠিক কিনা?
খতমে নবুয়ত সম্পর্কে আমাদের কি ধারণা, কি ভাবনা, কি চেতনা, কি চিন্তা, এটা আমরা কিছুদিন পূর্বে সোহরাওয়ার্দী উদ্যানে স্পষ্ট ভাষায় গোটা দুনিয়াকে জানিয়ে দিয়েছি। নতুন করে কোনো দলকে, কোনো জাতিকে, দুনিয়াকে, এমনকি সেই গোমরার দল, ফেতনার দল, কাফেরের দল কাদিয়ানীদেরকেও জানানোর প্রয়োজন বোধ করছি না। তারপরও স্মরণ করিয়ে দেওয়ার জন্য আবার পুনরাবৃত্তি করছি যে আমাদের চিন্তা, আমাদের ভাবনা, আমাদের প্রেরণা, আমাদের দৃঢ় প্রত্যয়, আমাদের ইমান অনুযায়ী বিশ্বনবী আখেরি নবী হচ্ছেন তাজদারে মদিনা, আকায়ে মদিনা, ইমামুল আম্বিয়া, ইমামুল আতকিয়া হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার পরে আমরা কাউকে নবী মানি না। যেই নবী সম্পর্কে কোরআনের মধ্যে বলা হয়েছে খাতামুন নাবিয়্যিন, তিনি শেষ নবী। হাদিস শরীফের মধ্যে বলা হয়েছে আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে কোনো নবী নেই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যারা নিজেদেরকে নবী দাবি করেছে তারা সকলেই ভণ্ড, সকলেই গোমরা, ফিতনার উৎস ব্যতীত অন্য কিছু না। চিল্লায় বলেন ঠিক কিনা? সুতরাং আজকে যারা কোরআনের আয়াতকে অমান্য করে সেই গোলাম আহমদ কাদিয়ানীর নবুয়তকে স্বীকৃতি দিচ্ছে, আজকে যারা রাসূলের হাদিসকে অমান্য করে সেই গোলাম আহমদ কাদিয়ানীকে নবী হিসেবে সমর্থন করছে, তাদের বুকে পশ্চিমকালেও কোনো দিনও ঈমান থাকতে পারে না। যারা যারা আজকে গোলাম আহমদ কাদিয়ানীর অনুসরণ করছে তারা কোনোদিনও মুমিন হতে পারে না। কথা ঠিক কিনা বলেন? যারা যারা গোলাম আহমদ কাদিয়ানীকে নবী হিসেবে মানছে তারা পশ্চিম কালেও ইমানদার হতে পারে না। কথা ঠিক কিনা বলেন? যারা যারা গোলাম আহমদ কাদিয়ানীর নবুয়তের পক্ষে মিছিল করছে, মিটিং করছে, তাদেরকে রাস্তা থেকে কাফের ঘোষণা দেওয়া প্রয়োজন। কথা ঠিক কিনা জোরে বলেন? কে কে সম্মত আছি কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা দেওয়ার পক্ষে হাত তুলে তাকবীর দিয়ে গোটা দুনিয়াকে দেখিয়ে দেই। অবশেষে পরিশেষে আমাদের করণীয় হচ্ছে সেই গোমরার দল কাদিয়ানীদেরকে চিহ্নিত করা এবং তাদের থেকে নিজেদেরকেও সংরক্ষণ করা, নিজেদের স্বজনদেরকেও হেফাজত করা, তাদের লিখিত পাঠ্য বই পুস্তক পাঠ না করা, তাদের মিলনায়তনে না যাওয়া, নিজেদেরকেও সেই গোমরা থেকে হেফাজত করা, জাতিকেও সেই গোমরা থেকে হেফাজত করা। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।